কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাইত কত বড় ডাকাইত ওয়াও মা সাআতু ইউবলিসুল মুজরিমুন আল্লাহ তাআলা বলেন যখন হাশরের মাঠ কায়েম হবে হাশরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপীরা সমস্ত অপরাধীরা হাশরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরই ইউবলিসুল মুজরি মুন আল্লাহ বলে সব পাপিরা একেবারে ভেবাচেকা একেবারে এলোমেলো অস্থির পেরেশান হয়ে যাবে হ্যাঁ এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে আগ পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে উন্নাস রব্বুল আলমী রব্বুল আলমীদের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাক দাঁড়িয়েই থাক মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মতো উত্তপ্ত হয়ে যাবে এর আল্লাহ আল্লা রব্বুল আলমিন ফেরেস দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াত وجيء اي يوم اذيم بجحنم হাশরের ময়দানে এরকম পাশে জাহান্নাম কে ফেরেশতারা টেনে আনবে 70000 শিকল হাদিসের মধ্যে আছে জাহান্নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে হাজার কড়া থাকবে কড়া কড়া বলতে যেটা লাগায় লাগায় কি বানায় শিকল মানে হাজার শিকল হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক কড়া মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তালা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথেই বনবিড়ি বিড়ি খাইতাম বন কদ্দুর কও না কি করতাম যে আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওকানু বিশ্বরাকা ইহিম কাফিরিন আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরানে আছে ওহ সরুল্লা দি না ওয়া জাহুম আল্লাহ ফেরেশতাদেরকে বলবে প্রত্যেকটা পাপী এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেস্তা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কাউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার কেউ কারোর জন্য থাকবে না কেউ কারোর জন্য থাকবে